আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র সবসময় মতো চলে আসছি উডেন সব দরজার শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লক অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী কাঠের পাল্লাগুলো এখানে রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, আমরা দেখে নিই, দামটিও জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, চৌকাঠগুলো পাওয়া যায়। আজকে সাগর ভাই খুবই বিজি, আজকে আপনি আছেন, সাগর ভাইয়ের বড় ভাই আপনি। আজকে আপনাকে নিয়ে রিভিউ করবো। ভাই একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে,
এই মুহূর্তে আমার কাছে গামারি আছে, চাপালিশ আছে, কাঁঠাল আছে, সেগুন আছে, বার্মাটিক আছে।
অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, যত পরিমাণ দরকার সবই দিতে পারবো
আচ্ছা, যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন এই মুহূর্তে।
ইনশাল্লাহ।
আর যেহেতু পুরাতন কাঠের পাল্লাগুলো রয়েছে, যাদের বাজেট একেবারেই কম, সবচেয়ে কম বাজেটের মধ্যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে ভাইয়া?
আমার কাছে সব থেকে কমের মধ্যে আছে গামারিটা হবে গামারি, আর তারপরের বাজেটটা হচ্ছে কাঁঠাল এবং চাপালিশ, এবং লাস্ট পর্যায়ে গেলে চিটাগং সেগুন, এবং তারপরে বার্মাটিকটার রেটটা পড়ে।
গামারি সবচেয়ে কম বাজেটের মধ্যে সবসময় আমরা দেখিয়ে থাকি। গামারি ছাড়া অন্য কোনো কাঠের পাল্লা আসলে কম বাজেটের মধ্যে পাওয়া যায় না আপনাদের কাছে।
না আমাদের কাছে নাই, সেটা মেহগনি, কিন্তু মেহগনিটা নতুন হয়, পুরাতন মেহগনি পাওয়া যায় না বিধায় আমাদের কাছে থাকে না।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে গামারি কাঠটি আসলে কম বাজেটের মধ্যে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা দেখাবো। এই মুহূর্তে বেশ কিছু ডিজাইনের পাল্লা রয়েছে, নতুন করে আপনারা এই মুহূর্তে খুব ডিজাইন করছেন। সলিড পাল্লা খুবই কম রয়েছে, সলিড পাল্লা তো গোডাউনে রয়েছে,
হ্যাঁ, যে যেরকম ডিজাইন চায় আমি দিতে পারবো।
ডিজাইন দিতে পারবেন এবং ডিসপ্লেতে রয়েছে। আমরা একটু দেখে আসি শুরু থেকে। অবশ্যই যারা এই রিভিউ দেবেন ফিজিক্যালি চলে আসবেন। শোরুমটি আসলে বিশাল বড় এবং ডিসপ্লেতে হিউজ পরিমাণ পাল্লা রয়েছে, ডিজাইন করা রয়েছে এবং চাইলে আপনারা গোডাউনে ভিজিট করতে পারবেন। আমরা চাপালিশ এই কাঠের পাল্লাটি দিয়ে শুরু করি। ডিজাইন করা তিন ফিট।
হ্যাঁ তিন ফিটের, এটাতে চৌকাঠ লাগানো, এটার প্রাইস চৌকাঠ সহ আসবে তেরো হাজার টাকা, এটা নকশা করা
আচ্ছা, তেরো হাজার টাকা আসবে তিন ফিটের। চৌকাঠ কি আছে?
চৌকাঠ, এটা শিলকড়ি পুরাতন চৌকাঠ।
শিলকরের।
হ্যাঁ
আচ্ছা, আর সলিড নিয়ে গেলে ভাইয়া?
সলিডটা হচ্ছে এটার পাশেরটা, ওটা পড়বে দশ হাজার টাকা তিন ফিটেরটা। আর যদি সাড়ে তিন ফিটে যায় তাহলে সেটা আসবে বারো হাজার টাকা শুধু পাল্লার দাম।
আচ্ছা, তিন ফিটের সলিড দিলে দশ হাজার টাকা আসবে
হ্যাঁ এগুলো এ গ্রেডের।
এ গ্রেডের। আচ্ছা,
এরপরে এটা আছে সেগুনের পাল্লা, এটার প্রাইস আসবে ষোলো হাজার টাকা।
তিন ফিট আছে,
না এটা সাড়ে তিন ফিটের।
সাড়ে তিন ফিট আছে, ষোলো হাজার টাকা।
হ্যাঁ
এই ডিজাইন কি ছিল নাকি আপনারা ডিজাইন করেছেন?
না এটা ডিজাইন করাই ছিল, এরকম ইউজ করা দরজা, এটা আমরা এইভাবেই পেয়েছি।
আচ্ছা, এক পাশে ডিজাইন আর এক পাশে সলিড।
হ্যাঁ এটা সেগুনের পাল্লা, এটা চৌকাঠ সহ দাম আসবে চব্বিশ হাজার টাকা।
সাড়ে তিন ফিট
হ্যাঁ, সাড়ে তিন ফিট, এটা চব্বিশ হাজার টাকা আসবে।
চব্বিশ হাজার টাকা আসবে। এবং সিম্পলের মধ্যে আসলে খুবই সুন্দর ডিজাইন। সাড়ে তিন ফিটের এই মুহূর্তে কতগুলো পাল্লা রয়েছে ভাইয়া?
সাড়ে তিন ফিটের আমার কাছে সেগুনের পাল্লা আমি একশোর উপরে দিতে পারবো।
হিউজ পরিমাণ রয়েছে, যার যত কোয়ান্টিটি দিতে পারবেন। এখানে আরেকটি চৌকাঠ সহ রয়েছে রেডি অবস্থায়। এটা কি কাঠের পাল্লা ভাই?
এটাও সেগুন কাঠের পাল্লা, শিলকরের চৌকাঠ, এটার প্রাইস আসবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, সাড়ে তিন ফিট আছে।
আচ্ছা, এটা কি ডিজাইন ছিল নাকি ডিজাইন করেছেন আপনারা?
না, এটা ডিজাইনটা আমাদের কাটানো, এটা ডিজাইন ছিল না।
আচ্ছা, ডিজাইন আপনারা করেছেন। এই মুহূর্তে আপনারা বেশ অনেক ডিজাইন করছেন পাল্লাতে।
এটার পাশে যেটা আছে শিলকুড়ের চৌকাঠ এবং চাপালিশের পাল্লা, এটার প্রাইসও আসবে তেরো হাজার টাকা। এটা তিন ফিট সাইজের।
তিন ফিট সাইজের তেরো হাজার টাকা। আর চাপালিশ আসলে হালকা ডিজাইনেরই হয়ে থাকে, খুব ভারী ডিজাইন আপনারা করেন না।
এ পাশে একটা আছে, এটা এ গ্রেডের চিটাগং সেগুন। এর থেকে হাই গ্রেডের চিটাগং সেগুন নর্মালি বাংলাদেশে পাবেন না, কারো কাছেই নাই।
জি
এটার প্রাইস আসবে হচ্ছে আঠারো হাজার টাকা এবং এটা সাড়ে তিন ফিট সাইজের দরজা এবং এটার পুরুত্বটা অনেক ভালো।
আচ্ছা, আর চৌকাঠ কি থাকবে ভাইয়া এই পাল্লার সাথে?
চৌকাঠটা এটা এখন যে যেটা চায়, যদি শিলকুড়ে চায় শিলকুড়ে দিতে পারবো, যদি টিকচাম্বল চায় আমি টিকচাম্বল দিতে পারবো। চৌকাঠের ক্ষেত্রে প্রাইসটা আসবে শিলকুড়ের ছয় ইঞ্চি যেটা মোটা সেটা আসবে সাড়ে চার হাজার টাকা। আর যদি পাঁচ ইঞ্চিটা নিতে চায় তাহলে সাড়ে তিন হাজার টাকা আসবে। আর টিকচাম্বলের যেটা সেটা আমি দিতে পারবো ছয় হাজার টাকা পড়বে, একবারে সুন্দর ফাইবার সহ পলিশ।
আচ্ছা, আর একটি রাউন্ড একটি পাল্লা রয়েছে, খুব চমৎকার। এর সাইজ কি আছে ভাইয়া?
এটা আছে উনচল্লিশ ইঞ্চি, এটা বার্মাটিকের চৌকাঠ পাল্লা দুইটাই। এটার প্রাইস আসবে হচ্ছে চল্লিশ হাজার টাকা। কিন্তু এটা চৌকাঠটা কিন্তু অনেক মোটা, প্রায় তিন ইঞ্চির মতো মোটা আছে। এত হেভি চৌকাঠ নর্মালি সচরাচর পাওয়া যায় না।
ফিটনেসটা আসলে খুবই হেভি। আচ্ছা, এই পাল্লাটি কি আপনারা তৈরি করেছেন নাকি আপনারা এই অবস্থায় পেয়েছেন ভাইয়া?
না, এটা নকশাটা আমরা কাটাইছি, পাল্লাটা এরকমই ছিল।
আচ্ছা, চৌকাঠটিও সাথেই ছিল।
হ্যাঁ, চৌকাঠটার সাথেই ছিল।
প্রাইসটি বলে দেন ভাইয়া।
প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা। এটা
চল্লিশ হাজার টাকা, ফুল কমপ্লিট অবস্থায় আছে এখন।
Full complete.
আচ্ছা, এখন তো কমপ্লিট অবস্থায় আছে, তারপর আপনি যখন ডেলিভারি দেবেন আরেকবার কি আপনারা পলিশ করে দিবেন?
ডেলিভারির আগে আমরা একটা গ্লেজ দিয়ে দিব, তাতে একবারে সুন্দর গ্লেজটা আসবে, চকচক করবে।
আচ্ছা, একটু ভিতরে যাই, এখানেও চৌকাঠ রাখা আছে,
এখানে আমার এগারো আড়াই চৌকাঠগুলো রাখা আছে শিলকুড়ের, যেগুলো আমরা বিক্রি করি। আর তার পাশে যেটা আছে সেটা হচ্ছে কাঁঠালের সাড়ে তিন ফিট সাইজের দরজাগুলো। দেখেন পুরাতন কাঁঠালগুলো যত পুরান হবে তত লাল হয়ে যায়। এখন বাজারে যে কাঁঠালগুলো পাবেন সেগুলো হলুদ, কিন্তু এটা লাল। কাঁঠাল কাঠ যত সারি হবে তত লাল হবে।
সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, এটা পুরো পাকা সাড়ে তিন ফিট আছে এবং এটার প্রাইস আসবে বারো হাজার টাকা করে।
আচ্ছা, আর তিন ফিট হলে?
তিন ফিটেরটার প্রাইস আসবে দশ হাজার টাকা।
আর এগুলো গ্যারান্টি থাকবে আজীবন। আমার কাছ থেকে যত দরজা নেবেন আজীবন গ্যারান্টি, কোনো ফাঁকা বাঁকা হবে না এবং গুনেও ধরবে না।
আসলে পুরাতন দরজাগুলো যেটা টেকা সেটা টিকে যায়, অনেকদিন ইউজ করা যায়।
হ্যাঁ,
নতুন দরজাতে একটু রিস্ক থেকে যায়।
আসলে নতুনের ক্ষেত্রে হয় কি, সেই পরিমাণ টাইম দিয়ে সিজনিং করা হয় না, কাঠের যে বয়সটা হবে গাছের সে বয়সটাও আমরা হইতে দেই না, অনেক আগেই কাইটা ফেলাই, সেই কারণে গাছের মধ্যে পল থাকে, আর পল থাকলে সেটাতে গুনে ধরবেই।
জি,
আর সিজনিং যদি ঠিকমতো না করা হয় তাহলে সেটা বাঁকা হয়ে যাবে, যত দামি কাঠি নেওয়া হোক।
তার মানে পুরাতন কাঠের আসলে গ্যারান্টি রয়েছে। এটা কি কাঠের পাল্লা ভাইয়া?
এটাও সেগুন কাঠের পাল্লা, শিলকুড়ের চৌকাঠ। এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট, এটার প্রাইস আসবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। চৌকাঠ কি আছে এটার সাথে?
এটা শিলকুড়ের চৌকাঠ, ছয় ইঞ্চি মোটা।
এভাবে ছিল নাকি আপনারা কাজ করিয়েছেন ভাইয়া?
না, এটা এভাবেই ছিল, আমরা এটাতে শুধু বার্নিশটা করছি নতুন করে।
শুধু বার্নিশ করা হয়েছে।
হ্যাঁ, এ পাশে যেটা আছে সেগুনের সাড়ে তিন ফিট দরজা, এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার করে।
সাড়ে তিন ফিট।
হ্যাঁ, সাড়ে তিন ফিট। আসলে চিটাগং সেগুনের মধ্যে অনেকগুলো গ্রেড হয়, একবারে এ গ্রেডের দরজাগুলোর রেটটা একটু বেশি হয়, তারপরে যে গ্রেডগুলো আছে সেগুলোর রেটটা কিছুটা কমে যায়। আর বর্তমানে সচরাচর বাজারে যেগুলো পাওয়া যায় চিটাগং সেগুন নামে চালানো হয়, কিন্তু এগুলো হয় বেশিরভাগই ময়মনসিংহ বা যশোরের সেগুন, যেগুলো চিকন চিকন কাঠ দিয়ে বানানো হয়, খুব সস্তায় কাঠগুলো কিনতে পাওয়া যায়, বিধায় নতুন দরজাগুলো খুব সস্তায় পাওয়া যায়।
আসলে যারা কাঠ চিনেন না তাদের জন্য আসলে বেশি সমস্যা, যারা চিনেন তাদের জন্য একটু সুবিধা হয়। কাঠের মধ্যে তো আসলে ক্যাটাগরি রয়েছে অনেক এবং গ্রেডও রয়েছে, প্রত্যেকটি কাঠেরই আসলে গ্রেড রয়েছে।
হ্যাঁ, আপনার চিটাগং সেগুনটা যেটা এ গ্রেডের হয় সেটার ক্ষেত্রে আপনাকে যদি বার্মাটিক দেখানো হয় আপনি দুইটার মধ্যে পার্থক্য ধরতেই পারবেন না। এখন যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে গামারির আড়াই ফিটের দরজা, যেগুলো নর্মালি সচরাচর বারান্দায় ইউজ করা হয়।
জি,
এটা হচ্ছে আপনার গামারি কাঠ, যেটা চিটাগং গামারি, এবং এটার প্রাইসটা আসবে চার হাজার টাকা।
সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন,
হ্যাঁ, আবার যদি প্লেনটা নিতে যায় তাহলে সেক্ষেত্রে প্রাইস আসবে সাড়ে চার হাজার টাকা, যেটা সলিড। পাশে যেটা আছে এটা গামারি কাঠের পাল্লা এবং শিলকুড়ের চৌকাঠ, এটার প্রাইস আসবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, ফুল কমপ্লিট আছে।
হ্যাঁ, ফুল কমপ্লিট। এটা রাখা আছে, এটা চিটাগং সেগুন, যেগুলো আমরা সচরাচর ঘরে ব্যবহার করি, তিন ফিট সাইজের যে দরজাগুলো, এটা সেই দরজা।
ফিটনেস আছে সোয়া এক ইঞ্চি,
হ্যাঁ, এগুলো সোয়া এক করেই থাকে। পুরাতন দরজাগুলো আমরা বেশিরভাগই সোয়া এক পাই, দেড় সচরাচর আমরা পাই না।
সোয়া এক, খুব সুন্দর ডিজাইন করা আছে। ডিজাইন আপনারাই করেছেন?
হ্যাঁ, ডিজাইনটা আমাদের করানো, এটা হাতে কাটানো ডিজাইন।
আচ্ছা, হাতে ডিজাইন করা হয়েছে। এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস আসবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ
অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এগুলো যদি বলেন যে চল্লিশটা পঞ্চাশটা দিতে আমি দিতে পারবো।
আচ্ছা,
এগুলো শিলপুরের দরজা, এগুলো নর্মালি একটু স্পেশাল দরজা, কারণ এগুলো থিকনেস হচ্ছে দুই ইঞ্চি মোটা। যারা একটু হেভি দরজা চান যে বাড়ির, হ্যাঁ বাড়ির নিরাপত্তার জন্য, তাদের জন্য এই দরজাগুলো।
মেন দরজার জন্য।
এগুলো পুরাতন কাঠের তৈরি, এগুলোর প্রাইস আসবে ষোলো থেকে আঠারোর মধ্যে। এটা নকশা অনুযায়ী দামটা হয়।
আচ্ছা, আর সম্ভবত চৌকাঠ কেটে আপনারা এই পাল্লাগুলো তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে চৌকাঠগুলো থাকে পুরাতন, সেই চৌকাঠগুলো কেটে এগুলো আমরা বানাই। আমার কাছে অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে, এখন কয়েকটা আছে। আর কিছু পুরাতন কাঠ আছে, চাইলে নতুন ডিজাইন আমি বানিয়ে দিতে পারবো।
দেখতে অনেকটা লোহা কাঠের মতো।
হ্যাঁ, এ পাশে যেটা আছে এটা হচ্ছে ডাবল ডোর, যেগুলো সাড়ে পাঁচ ফিটের দুই পাটির যে দরজাগুলো, এটা এটা জারুল কাঠ। এটা যদি এগারো আড়াই চৌকাঠ দিয়ে নিতে যায় তাহলে এটা প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা। চৌকাঠটা পাশেই রাখা আছে,
আচ্ছা, ডাবল ডোর
এগুলো দুই ইঞ্চি মোটা। এ পাশে যেটা আছে এটা বার্মাটিকের দরজা, যেটা বার্মা সেগুন বলা হয় সেটা। এটা নকশাটা আমাদের করা, এটা থিকনেস আছে সোয়া একের উপরে এবং এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, খুব সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, আমার কাছে বার্মাটিক আরেকটা গ্রেড আছে যেটা আমি তিরিশ হাজারে দিতে পারবো।
আচ্ছা
এ পাশে যেটা রাখা আছে এটা রাজকীয় দরজাই বলা যায়, হাইটে আছে আট ফিট এবং প্রস্থে আছে ছয় ফিট।
জি,
এটা বার্মাটিকের দরজা এবং পুরুত্ব যেটা থিকনেস বলা হয় সেটা হচ্ছে পৌনে দুই ইঞ্চি এবং চৌকাঠটা এগারো আড়াই শিলকুড়ুয়ের। এটা সেমি রাউন্ড এবং এটার পিছনে যেটা আছে সেটা স্কোয়ার। দুইটারই প্রাইস আসবে এক লাখ বিশ হাজার করে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পিওর বার্মাটিকের।
এই মুহূর্তে সম্ভবত আপনার একটু দামি।
না, আমার দামি দরজা একটা আছে, সেটা আমি সবার লাস্টে দেখাবো।
আচ্ছা
এপাশে যেটা আছে এটা চিটাগং সেগুনের দরজা এবং চৌকাঠটা হচ্ছে শিলকুড়ের। আমি যে বলছি যেটা, যে আপনি চিটাগং সেগুন এ গ্রেডের যেটা সেটা বার্মাটিকের সাথে আপনি মিলাইতে পারবেন, পার্থক্য ধরতে পারবেন না। এখানের যেই ফাইবার গুলো আছে এটা দেখেন, একবারে বার্মাটিকের ফাইবারটা উঠছে। নর্মালি চিটাগং এ গ্রেডের গুলো এরকম ফাইবার উঠে এবং এটার প্রাইস আসবে চৌকাঠ সহ একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকা।
হ্যাঁ,
কি ডিজাইন ছিল নাকি ডিজাইন আপনার করেছেন?
না এটা এরকমই ছিল, এটাতে কিছু করি নাই আমরা।
এরকমই ছিল, বোঝা যাচ্ছে যে পুরোনো একটি ডিজাইন ছিল।
হ্যাঁ, এই পাশে যেটা আছে এটা বার্মাটিকের এ গ্রেডের দরজা। এর থেকে হাই গ্রেডের বার্মাটিক আপনি কোথাও পাবেন না, বার্মাটিক এর থেকে হাই গ্রেড হয়ও না।
আচ্ছা,
এটার নকশাটা আমাদের করানো, এটাকে আঙ্গুর ডিজাইন বলা হয় এবং এটার পুরুত্ব আছে সোয়া একের উপরে। এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি অর্ডারই নাকি ডিসপ্লের জন্য?
না এগুলো ডিসপ্লের জন্য রাখা আছে, যে কেউ চাইলে এখনই কিনে নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে চিটাগং সেগুন এ গ্রেডের যেটা আমি যেটার কথা বলছি, এটা নকশাটা আমাদের কাটানো এবং এটা পুরুত্ব আছে সোয়া একের উপরে এবং এটা প্রাইসটা আসবে পঁচিশ হাজার টাকা।
সাড়ে তিন ফিট,
হ্যাঁ, সাড়ে তিন ফিট। এখানে যা দেখাচ্ছে এখন সবই সাড়ে তিন ফিট। এই পাশে আছে গামারি, যেটা চৌকাঠে লাগানো আছে, শিলকুড়ের চৌকাঠ, গামারির পাল্লা, এটা পুরাতন, নকশাটা আমাদের করা। এটার প্রাইস আসবে নয় হাজার টাকা চৌকাঠ সহ, তিন ফিটের, এগুলা ভিতরের রুমের জন্য।
তিন ফিট। আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, দিতে পারবো। এটা সেগুন, এটা আমার কাছে এক পিসই আছে।
আচ্ছা
এটা পুরুত্ব আছে প্রায় দেড়ের কাছাকাছি। এটা নকশাটা করাই ছিল, আমরা এইভাবেই পেয়েছি।
আচ্ছা,
এটাতে জাস্ট আমরা বার্নিশের কাজটা করছি। এটার প্রাইস আসবে আঠারো হাজার টাকা এবং এটা সাইজ হচ্ছে সাড়ে তিন সাত। এটার নিচে আরো আছে দরজাগুলো, সেগুলো সেম রেটের আঠারো হাজার করেই পড়বে, কিন্তু নকশাগুলো আলাদা।
খুব সুন্দর ডিজাইন করা। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, আপনারা গোডাউনে ভিজিট করতে পারবেন। শোরুমে আসলে ডিসপ্লেতে এই মুহূর্তে রেডি অবস্থায় ডিজাইন করা অনেক পাল্লা রয়েছে। এটা কি কাঠের পাল্লা?
এটা গামারি কাঠের পাল্লা, এটা একটা নকশা আমরা করছি জাস্ট স্যাম্পল হিসেবে।
আচ্ছা
এটা সবচেয়ে হাই গ্রেডের গামারি, এর থেকে ভালো গ্রেডের গামারি হয় না। এটা আপনি দেখেন একটা দরজা ইউজ করছে, কোনো ফাঁকা হয় নাই, বাঁকা হয় নাই, যে জয়েন্ট গুলো আছে জয়েন্ট গুলো পর্যন্ত কিছু হয় নাই, এগুলো গ্রেড হাই গ্রেডের। এবং এটা নকশা করা, এটার প্রাইস আসবে সাড়ে ছয় হাজার টাকা। আর যদি প্লেন গুলো নিতে চাই এরকম গ্রেডের মধ্যে, এগুলো তিন ফিট সাইজ, তাহলে ওগুলোর দাম আসবে সাড়ে পাঁচ করে। আমি একটু দেখাই দিই, পিছন দিকে আছে।
আচ্ছা, আসলে পুরাতন পাল্লা, কিন্তু কাজ করার পরে বার্নিশ করার পর আসলে বোঝার উপায় নেই যে পুরাতন, একেবারে নতুনের মতো। আর একটি দামি পাল্লা দেখবো আমরা।
হ্যাঁ, আমি যেটার কথা বলছি যে আমার দোকানের সবচেয়ে দামি দরজা, এটা হচ্ছে এই দরজাটা। এটা পিওর বার্মাটিকের দরজা এবং এটার থিকনেসটা হচ্ছে সোয়া দুই ইঞ্চি। আমি একবারে মাইপা দেখাবো, সোয়া দুই ইঞ্চি মোটা দরজা, এর থেকে হেভি দরজা আমার কাছে আর নাই। এটা চৌকাঠটা সহ এটার প্রাইস আসবে এক লাখ বিয়াল্লিশ হাজার এবং এটা সাইজটা বলি সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা
এটা আমার কাছে আরো আছে, আপনারা যদি কোনো ডিজাইন চান, পছন্দের মতো ডিজাইন আমি করে দিতে পারবো। আমার কাছে এখন আরো তিন সেট আছে।
আচ্ছা, আর আপনাদের এখানে যে ডাবল ডোরের পাল্লাগুলো আপনারা তো অর্ডার নিয়েই করে থাকেন ম্যাক্সিমাম সময়।
হ্যাঁ, নর্মালি বার্মাটিক গুলো বা ডাবল ডোর গুলো সেগুলো আমরা অর্ডার নিয়ে করে থাকি, কেননা পছন্দের ডিজাইন থাকে সেই ডিজাইন গুলো আমরা কাটাই।
আর এই পাল্লাটির যে ডিজাইন, এগুলো আপনারা করেছেন নাকি ডিজাইন ছিল ভাইয়া?
না, এটা ডিজাইন ছিল না, এটা হচ্ছে আমরা মূলত চৌকাঠ যে ছিল বার্মাটিকের চৌকাঠ পেয়েছিলাম কিছু, সেই চৌকাঠ দিয়ে এই দরজাটা বানানো হয়েছে বিধায় আমরা এতটা মোটা রাখতে পারছি।
জি
নর্মালি সচরাচর বার্মাটিকের যে কাঠগুলো আসে সেগুলো দেড় ইঞ্চি থিকনেসের থাকে, এরকম মোটা পাওয়া যায় না। ডাবল ডোর গুলো আমরা চৌকাঠ দিয়ে করে থাকি। এবং আমি আবার বলি যে আমাদের কাছে যা কাঠ আছে সবই পুরাতন কাঠ। আমাদের কাছে আপনি যদি দেখাতে পারেন যে আমি একটা নতুন কাঠ দিছি, চ্যালেঞ্জ করে বলবো যে আপনি এটা বের করতে পারবেন না। আমাদের কাছে যত রকমের কাঠ আছে সবই পুরাতন কাঠ, এখানে কোনো নতুন মিক্স নেই। বাজারে এখন পুরাতন কাঠের সাথে নতুন কাঠ মিক্স করে দেয়, কিন্তু আমাদের সেটা হয় না। চাইলে আমি আপনাদেরকে গোডাউনে নিয়েও দেখাবো আমাদের যে আপনাদের দরজাগুলোর কাজ করা হইতেছে।
না, অবশ্যই যারা আসলে দরজা কিনবেন, যদি কোনো রকম সন্দেহ থাকে তারা গোডাউন ভিজিট করবেন। ওখানে তো আপনাদের র অবস্থায় রাখা আছে, আর আপনারা তো প্রত্যেকটি পাল্লাতে সিগনেচার রেখে দেন।
হ্যাঁ, আমরা যখন কাজ করি সেই ক্ষেত্রেও কাস্টমারকে দেখাই যে আপনার দরজাটা কাজ করা হইতেছে, যেটা অন্য কোনো ব্যক্তি করে না।
জি,
আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দেই বলেই আমরা দেখাতে পারি যে দেখেন আপনার দরজার কাজ হচ্ছে, এখানে আমাদের কোনো চুরি হচ্ছে না।
একেবারে পুরাতন পাল্লাগুলো পাওয়া যায় আপনাদের এখানে। এই পাল্লাটি দেখি,
এটা কাঁঠালের পাল্লা, কাঁঠালের মধ্যে এটা আমরা ডিজাইন করে রাখছি একটা জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য যে কাঁঠালের মধ্যে ডিজাইন করলে জিনিসটা দেখতে এরকম হবে।
আচ্ছা,
দেখেন কিরকম ফুটে উঠছে কাঁঠালের নর্মালি এইসব ডিজাইন গুলোই।
সিম্পলের মধ্যে আসলে খুব সুন্দর ডিজাইন।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস আসবে এগারো হাজার টাকা নকশা সহ, এবং এটা কিন্তু তিন ফিট সাইজের দরজা।
তিন ফিট সাইজের দরজা এগারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এগারো হাজার।
আচ্ছা, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনাদের?
হ্যাঁ, অ্যাভেলেবেল সব।
আমরা আজকে যা কালেকশন দেখিয়েছি অ্যাভেলেবেল আছে, যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন এই মুহূর্তে।
আমি যত হ্যাঁ যত কোয়ান্টিটি চাই আমি দিতে পারবো
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। আসলে সাগর ভাইকে আজকে মিস করছি, সবসময় রিভিউতে ছিল, নতুন করে আজকে আসছেন। ইনশাল্লাহ নেক্সট রিভিউ আপনাকে নিয়ে আবার করবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেব।
ইনশাআল্লাহ। জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এটা Baridhara J block, road number পাঁচের এ, হাজী সোনামিয়া মসজিদের সামনে। কেউ যদি আসতে চান তাহলে আপনাদের নতুন বাজার নামতে হবে। নতুন বাজার থেকে জে ব্লক পাঁচ নাম্বার রোডের হাজী সোনামিয়া মসজিদের সামনে আমাদের দোকানে আসতে হবে।
Wooden door shop.
হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে উডেন ডোর শপ। এখানে আমি থাকি বা আমার ভাই আছে সাগর, সে দুজন একজনকে আপনারা পেয়ে যাবেন।
আর গুগলে যদি সার্চ দেওয়া হয় আপনাদের শোরুমের নামটি, সেক্ষেত্রে তো অবশ্যই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গুগলেও লোকেশন সেট করা আছে, জাস্ট আমাদের দোকানের নামটা লিখে সার্চ দিলে সেটা চলে আসবে, লোকেশনটা আপনারা পেয়ে যাবেন।
আর ভাইয়া মোবাইল নাম্বারটি বলে দিন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা হচ্ছে আমারটা আমি বলি zero one eight three triple zero nine zero nine four. আর যে সাগর আছে, সাগরের নাম্বারটা হচ্ছে zero one eight double three zero double five four seven two. এবং দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।